নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Ideas YouTube channel. বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনদের জন্য বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পুজোর আগে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে বোনাস টাকা। বন্ধুরা, বাংলার মা বোনদের আর্থিকভাবে স্বাবলম্বী করতে দু হাজার একুশ সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প শুরু করেন। বর্তমানে দু কোটি একুশ লক্ষ মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছে। প্রতি মাসে মা বোনদের ব্যাংক অ্যাকাউন্টে এক হাজার ও এক হাজার দুশো টাকা করে পাঠাচ্ছে রাজ্য সরকার। ইতিমধ্যে সেপ্টেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হয়ে গেছে। জানা যাচ্ছে বন্ধুরা, আরও একবার সেপ্টেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ঢুকবে। অর্থাৎ লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনেরা এই সেপ্টেম্বর মাসে দু হাজার ও দু হাজার চারশো টাকা পাবে। আরও জানা গিয়েছে বন্ধুরা, এই সেপ্টেম্বর মাসে অনেক মা বোনেরা তিন হাজার ও তিন হাজার ছশো টাকা পাবে। তো বন্ধুরা, সেপ্টেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের বোনাস টাকা কবে দেওয়া হবে বিস্তারিত জানতে আজকের ভিডিওটি পুরোপুরি দেখুন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেল সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের প্রতিবেদন সুখবর, লক্ষ্মীর ভাণ্ডারে পুজোর আগে মহিলাদের ঢুকবে বোনাস টাকা। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে পুজোর মাসে কারা কারা বোনাস টাকা পাবে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার, বার্ধক্য ভাতা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্পে দারুণ সুখবর। পুজোর আগে এবার বড় ধামাকা। দুর্গাপূজা উপলক্ষে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মহিলাদের দেওয়া হবে এবার ডবল টাকা, দু হাজার ও তিন হাজার টাকা। এছাড়াও বার্ধক্য, বিধবা, প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের দেওয়া হবে দু হাজার টাকা। নবান্ন থেকে রাজ্য সরকারের বিরাট বড় ঘোষণা, পুজোর মাসেই ঢুকবে এই ডবল টাকা। পুজো উপলক্ষে কোন মহিলারা এবার কত টাকা পাবে, কত তারিখে এই ডবল টাকা ঢুকবে জেনে নিন। বন্ধুরা, দুর্গাপূজা উপলক্ষে বোনাস হিসাবে এবার ডবল টাকা দেওয়া হবে। দু হাজার ও তিন হাজার টাকা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনেরা পাবে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যের সাধারণ মানুষদের জন্য যে সমস্ত প্রকল্পগুলি চালু করেছেন তার মধ্যে উল্লেখযোগ্য প্রকল্পগুলি হল লক্ষ্মীর ভাণ্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা প্রকল্প। তবে এই সমস্ত প্রকল্পগুলির মধ্যে সবথেকে জনপ্রিয় প্রকল্প হল লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প, কারণ এই সমস্ত প্রকল্পগুলির মাধ্যমে প্রতি মাসে উপভোক্তাদের সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে আর্থিক সাহায্য দিয়ে থাকে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে রাজ্যের পঁচিশ থেকে ষাট বছর বয়সের মহিলারা প্রত্যেক মাসে সাধারণ শ্রেণীর মহিলারা এক হাজার টাকা এবং তপশিলি জাতি শ্রেণীভুক্ত মহিলারা এক হাজার দুশো টাকা করে পেয়ে থাকে।
এছাড়াও বার্ধক্য, বিধবা, প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের প্রতি মাসে এক হাজার টাকা করে সরাসরি উপভোক্তাদের অ্যাকাউন্টে আর্থিক সাহায্য দিয়ে থাকে রাজ্য সরকার। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে সেপ্টেম্বর মাসের বোনাস টাকা কবে ঢুকবে? বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সকল মা বোনদের অ্যাকাউন্টে ইতিমধ্যে সেপ্টেম্বর মাসের এক হাজার ও এক হাজার দুশো টাকা দেওয়া হয়েছে। তিন সেপ্টেম্বর থেকে তেরোই সেপ্টেম্বরের মধ্যে এই টাকা দেওয়া হয়েছে এবং রাজ্য সরকারের নির্দেশ অনুযায়ী প্রত্যেক মাসের টাকা মাসের শুরুতেই মহিলাদের দেওয়া হয়। তবে সামনে অক্টোবর মাসে রয়েছে বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। আর এই দুর্গাপুজোর আগেই এবার রাজ্য সরকারের বড় ঘোষণা, পুজো উপলক্ষে বোনাস হিসাবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে অনেক মহিলাদের অ্যাকাউন্টে দেওয়া হবে দু হাজার ও তিন হাজার টাকা। এছাড়া অনেক মহিলাদের অ্যাকাউন্টে ঢুকবে তিন হাজার ও তিন হাজার ছশো টাকা। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নিয়ম অনুযায়ী প্রত্যেক মাসের টাকা মাসের শুরুতেই মহিলাদের একবার করে টাকা দেওয়া হয়। তবে সেপ্টেম্বর মাসের শেষের দিকে রয়েছে দুর্গাপুজো। প্রত্যেক বছর যেমন দুর্গাপুজোর আগে অগ্রিম টাকা দেওয়া হয়, ঠিক তেমনই এবারও দুর্গাপুজো উপলক্ষে অক্টোবর মাসের টাকা সেপ্টেম্বর মাসে দেওয়া হবে। অর্থাৎ সেপ্টেম্বর মাসে এবার দুটি বার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা মহিলাদের ঢুকবে। অক্টোবর মাসের টাকার পুজোর বোনাস হিসাবে এবার সেপ্টেম্বর মাসে দেবে। অর্থাৎ সেপ্টেম্বর মাসে এবার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মহিলাদের অ্যাকাউন্টে দু হাজার ও দু হাজার চারশো টাকা করে ঢুকবে। অর্থাৎ বন্ধুরা, সামনেই রয়েছে বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা। আর এই দুর্গাপুজো উপলক্ষে সমস্ত সরকারি ব্যাংক দপ্তর ছুটি পড়ে যাবে, যে কারণে অক্টোবর মাসের টাকাটা এই সেপ্টেম্বর মাসে অগ্রিম টাকা হিসাবে মহিলাদের অ্যাকাউন্টে ঢুকবে। অর্থাৎ মহিলারা এই সেপ্টেম্বর মাসে দু হাজার ও দু হাজার চারশো টাকা ব্যাংকে পাবেন। এবার দেখুন বন্ধুরা, সেপ্টেম্বর মাসে কারা তিন হাজার ও তিন হাজার ছশো টাকা পাবে। বন্ধুরা, সেপ্টেম্বর মাসের শেষের দিকে দুর্গাপুজো রয়েছে, বিশেষ করে আঠাশে সেপ্টেম্বর থেকে দুর্গাপুজো শুরু হচ্ছে। তাই এবার অক্টোবর মাসের টাকাটি দুর্গাপুজোর আগেই অর্থাৎ সেপ্টেম্বর মাসে ঢুকবে। এছাড়া লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যে মহিলাদের আগস্ট মাসের টাকা অ্যাকাউন্টে ঢোকেনি, তাদের পুজোর বোনাস হিসাবে এবার সেই টাকাটি অক্টোবর মাসের টাকার সাথে ঢুকবে। অর্থাৎ সেপ্টেম্বর মাসে তিন হাজার ও তিন হাজার ছশো টাকা তাদের অ্যাকাউন্টে ঢুকবে। রাজ্য সরকারের ঘোষণা অনুযায়ী অক্টোবর মাসের টাকা পুজোর আগেই দেবে। অর্থাৎ সেপ্টেম্বর মাসের ছাব্বিশ তারিখ থেকে আঠাশ তারিখে সেপ্টেম্বরে মহিলাদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু করবে নবান্ন। অর্থাৎ বন্ধুরা, আপনাদের মধ্যে যে সকল মা বোনেরা বিগত আগস্ট মাস থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন না, এই সেপ্টেম্বর মাসের শেষের দিকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে তিন হাজার ও তিন হাজার ছশো টাকা করে ঢুকবে। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।